বাগদার করিয়ারা যাদবচন্দ্র হাই স্কুলে বন্ধ মিড ডে মিল সমস্যায় ছাত্রছাত্রীরা প্রধান শিক্ষকের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের অভিযোগ অস্বীকার প্রধান শিক্ষকের ব্যবস্থা নেয়ার আশ্বাস বিডিও উত্তর চব্বিশ পরগনার কনিয়ারা যাদবচন্দ্র হাই স্কুল বারো এগারো দু থেকে বন্ধ মিড ডে মিল সমস্যায় ছাত্রছাত্রীরা শেষ চার দিন মিড ডে মিল বন্ধ থাকায় দুপুরের খাবার পাচ্ছে না ছাত্রছাত্রীরা দেড়শো জন ছাত্রছাত্রী মিড ডে মিল থেকে প্রতিদিন বঞ্চিত থাকছে মিড ডে মিল বন্ধ থাকা প্রসঙ্গে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক দীর্ঘদিন স্কুলে আসেন না মিড ডে মিলের টাকা প্রধান শিক্ষকের অ্যাকাউন্টে আসে তিনি সঠিক সময়ে টাকা না দেওয়ার কারণে মুদি দোকান সবজির দোকান ও জ্বালানির টাকা বাকি থাকার কারণে মিড ডে মিল বন্ধ হয়েছে এ বিষয়ে বিডিও ও অন্যান্য আধিকারিকদের কাছে লিখিতভাবে জানানো হয়েছে প্রধান শিক্ষকের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ তুলেছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং ছাত্রছাত্রীরা মিড ডে মিলের খাবার থেকে বঞ্চিত থাকছে বলেও দাবি করেছেন তিনি যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ মিথ্যা বলে দাবি করছেন কুনিয়ারা যাদবচন্দ্র হাই স্কুলের প্রধান শিক্ষক অনুপম সর্দার উনি জানিয়েছেন সেপ্টেম্বর মাস পর্যন্ত মিড ডে মিলের টাকা আমি স্কুল কর্তৃপক্ষকে দিয়েছি অক্টোবর মাসে স্কুল ছুটি ছিল আমি মিড ডে মিলের টাকা দিচ্ছি না এই অভিযোগটা পুরোপুরি মিথ্যা এ বিষয়ে বাগদার বিডিও পশুন প্রামাণিক জানিয়েছেন বিষয়টি আমরা জানতে পেরেছি স্কুলের ডিআইকে এই বিষয়ে জানিয়েছে এসআই আগামী সোম মঙ্গলবারের মধ্যে একটি বৈঠক করে এ বিষয়ে সমাধান হবে মিড মিল সরকারি প্রকল্প এটা কোনো রকমভাবে বন্ধ থাকতে পারে না আমরা বিষয়টা দেখছি গত বারো তারিখ থেকে কেন বন্ধ না আমরা স্যারদের কাছে অনেক কিছু জিজ্ঞাসা করেছি কিন্তু স্যাররা আমাদের কাছে ঠিকভাবে পরিষ্কার করে বলতে পারেনি মিড ডে মিল বন্ধার সমস্যা হচ্ছে হ্যাঁ দুপুরে খাওয়া দাওয়াটা নিয়ে একটু সমস্যা হচ্ছে বাড়ি থেকে খেয়ে না বাড়ি থেকে কিছু খেয়ে আসা হয় না

স্যারেদের কাছে হ্যাঁ জিজ্ঞেস করা হয়েছে কিন্তু স্যারেরাও সেভাবে কিছু বলতে পারেনি আমাদেরকে এখন মিড মিল বন্ধ থাকে হ্যাঁ দুপুরে খাওয়া দাওয়াটা হচ্ছে না ঠিকঠাকভাবে এটা আমরা হ্যাঁ ক্লাসে সবাই খেতাম মিড ডে মিল আমাদের বারোই নভেম্বর থেকে বন্ধ আছে কেন কেন বন্ধ কারণ হেডমাস্টার ইতিমধ্যে আমরা বিডিও থেকে লিখিত আকারে জানিয়েছি হেডমাস্টার কোনো রকমভাবে দেড় বছর মতো উনি বিদ্যালয়ে প্রায় আসেন না এবং কোনোরকমভাবে আমাদের অর্থনৈতিক সাহায্য মানে বিভিন্ন দিক থেকে শুধু মিড ডে মিল সেকশান বলে না আমাদের বিভিন্ন ডেভেলপ বা বিদ্যালয়টা কিভাবে চলছে সেই সমস্ত সমস্ত সব বিষয় নিয়ে উনি কোনোদিন ভাবেনও না বিদ্যালয়টা কিভাবে চালানো হবে বা বিদ্যালয়টা কিভাবে ভবিষ্যতেও চলবে সেই সব ব্যাপারে ওনার পুরো নেগলেন্সে আর মিড ডে মিলের টাকা প্রতি মাসে মাসে যেমন রাঁধুনিদের টাকা যেমন পাওয়ার ব্যাপার এবং ওই কুকিং কাম যা খরো খরচাপাতি কুকিংয়ের উদ্দেশ্যে সেগুলো বিডিএতে গভর্নমেন্ট থেকে অ্যাডভান্স করে দেয় কিন্তু উনি কোনোভাবেই যে দু মাস প্রকৃত বা তিন মাস পরে চেয়ে চেয়ে তাদেরকে ওনার কাছ থেকে পাওয়া খুব অসম্ভব এবং শুধু তাই না আমি মিড ডে মিল থেকে ইতিমধ্যে বলে দিয়েছি আমি অব্যাহতি নোটাল হিসাবে আমি থাকতে চাই না কারণ একাডেমিকের ব্যাপার একাডেমিকে আমার প্রচুর চাপ সেটা নিয়ে একজন একই ব্যক্তি দুটো কাজ করা আমার সম্ভব না সেই আকারে মৌখিক ভাই বলে দেওয়া এর আগে এসআই মিলনবাবু ছিলেন তাকেও বলা হয়েছে এমনকি এই ম্যাডাম এডিআই ম্যাডাম এসেছিলো তাদেরকেও বলা বলছে হ্যাঁ দেখব দেখব এই ভাই বলেছেন কিন্তু আমি টোটালি যদি টাকার অবসানও যদি কমপ্লিট হয়ে যায় তাও আমি মিড ডে মিল চালাবো না অন্য কেউ যদি একজন যদি চালায় সেটা তারা উপরে আধিকারিক টোটাল আমাদের মেন সমস্যাটা হচ্ছে আমাদের মুদিখানার আর হচ্ছে সবজিওয়ালা জ্বালানি কাঠ এদের প্রচুর টাকা বাকি প্রায় প্রচুর ওটা হচ্ছে হেডমাস্টারের অ্যাকাউন্টে থাকে মানে যে মিড ডে মিল সেকশনে হেডমাস্টারের ইয়েতেই থাকে না আসার টাকাও মোটামুটি দিচ্ছেন না সেই জন্য মিড ডে মিলটা আপাতত বন্ধ রাখা আছে চাল মুদিখানাটা আসছে না চালটা আছে গভর্নমেন্ট থেকে চাল যথেষ্ট এবং আমরা সেইভাবে চালটা মোটামুটি স্টকও আছে সেইভাবে আমরা চাল নিয়ে আমাদের কোনো সমস্যা নেই সমস্যা হচ্ছে মুদিখানা সবজিওয়ালা জ্বালানি কাজ এগুলো মিডি মিলের কাছে টাকা আসে 100 টাকা 100 টাকা দেয় দুই তিন মাস একসাথে ওই দেয় আমরা চাইছিলাম যে মাসে মাসে শুধু আমাদের যেমন টাকা যেমন হচ্ছে 얘দের দিনকাম এক মাসের উপরে টাকা বাকি আছে এক মাসের টাকা বাকি আছে এক মাসের টাকা থেকে তারিখ মিল বন্ধ প্রধান শিক্ষক আপনি আপনার প্রধান শিক্ষকের দাদি যে আপনি স্কুল যাচ্ছেন না প্রায় দেড় বছর ধরে এবং যে মিড মিলের টাকা আপনার অ্যাকাউন্টে আছে আপনি না দেওয়ার কারণে তারা এই খরচ চালাতে পারছে না মুদি দোকানে বাকি কাঁচামালে বাকি জ্বালানিতে পারছে সেই কারণে মিড ডে মিল চাইছে না ঠিক নমস্কার আমি অনুপম সর্দার কুনিয়ারা যাদবচন্দ্র উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গত ইংরাজি উনত্রিশে নভেম্বর দু থেকে আমি বিদ্যালয়ে যেতে পারছি না এটা আপনারা সকলেই জানেন তার কারণ হচ্ছে আমার কাছে মহামান্য কলকাতা হাইকোর্টের রায় থাকা সত্ত্বেও আমি স্কুলে ঢুকেছিলাম পুলিশ প্রোটেকশান নিয়ে কিন্তু উনত্রিশে নভেম্বর দু হাজার আমার বিদ্যালয় থেকে যে ম্যানেজিং কমিটি সেটাকে ডিজলভ করে দেয় আমাদের যিনি বারাসাতের ডিআই আছেন ডিআই সাহেব তো তার কারণ হচ্ছে এই মিড ডে মিলের টাকা তছরুপ অন্যান্য ডেভেলপমেন্টের টাকা তছরূপ করবে বলে আমাকে যে প্রেশার করেছিল আমি তাতে রাজি হই না আমাদের বিদ্যালয়ে কয়েকজন শিক্ষক সেই শিক্ষকদের মধ্যে অভিজিৎ মণ্ডল আছে সজল কুমার বিশ্বাস আছে এবং সোমেন চক্রবর্তী সহ আরও বেশ কয়েকজন শিক্ষক এবং তৎকালীন এমসির প্রেসিডেন্ট বোঝেশ্বর দাস সহ বেশ কয়েকজন ওখানকার আমাদের এমসি মেম্বার ছিলেন যারা আমাকে বলেছিলেন মিড ডে মিলের টাকা এবং অন্য ডেভেলপমেন্টের টাকা তাদেরকে দিতে হবে কিন্তু আমি না রাজি রাজি না হয় আমাকে বিদ্যালয় থেকে তারা বিতরণ করবার একটা চক্রান্ত করে মিড ডে মিল বন্ধ রয়েছে আপনি অসুবিধা হচ্ছে দেখুন এটা একটা গভর্নমেন্ট প্রজেক্ট প্রথম কথা দ্বিতীয় কথা হচ্ছে বাচ্চারা খাবে এই জন্যই গভর্নমেন্ট এই টাকাটা অ্যালট করে আমার কাছে টাকা দিচ্ছেন যে অভিযোগটা করেছে সেটা টোটালি মিথ্যে কথা তার কারণ হচ্ছে আমার কাছে তার সমস্ত এভিডেন্স আমার কাছে আছে বর্তমানে আমাদের বিদ্যালয়ে সুকন্যা ঘোষ বাগদা ওয়েস্ট এবং ইস্ট সার্কেলের যিনি এস আছেন উনি এই ম্যাটারটা জানেন উনি আমাদের বিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটর এবং উনি এবং আমি দুজনেই বিদ্যালয়ের ফিনান্স রিলেটেড সমস্ত ম্যাটারগুলোকে দেখি বিদ্যালয়ের অভিহিত মণ্ডল যিনি একজন আমাদের এই মিড ডে মিলের উনি হচ্ছে নোডাল টিচার এবং উনি আমার কাছ থেকে লাস্ট গত সেপ্টেম্বর মাসেও উনি কিন্তু আমার কাছ থেকে কুড়ি হাজার টাকা চেক উনার নামে বিআরআর চেক করি তারপরে অক্টোবর মাসের টোটালটায় এক মাস মিড ডে মিল বন্ধ ছিল যার পর টাকা নেওয়ার কোনো প্রশ্ন নেই নভেম্বর মাসে স্কুল খুলেছে উনি উইদাউট কোনো রকম আমাকে না জানিয়ে উনি গভর্নমেন্টকেও কোনো কিছু না জানিয়ে ডিপার্টমেন্টকে না জানিয়ে ফট করে উনি মিড ডে মিলটা বন্ধ করে দিলেন এটা অত্যন্ত একটা অনৈতিক এবং গর্হিত কাজ আপনি এই দেড় স্কুলে যাচ্ছেন আপনি মাইনে পাচ্ছেন আমি দেড় বছর স্কুলে যাচ্ছি না আমাকে যেতে দেওয়া হচ্ছে না আমি তো বিদ্যালয়ে যেতে চাই কিন্তু ওখানকার আমি মাইনে পাচ্ছি আমি স্কুলের সমস্ত যে সমস্ত ইন্টারনাল কাজগুলো আছে সেগুলো আমি অফিসে যেয়ে এসআইএস বাগদা ওয়েস্ট সার্কেল এবং আমাদের এডিআই স্কুলসে যে আমি কাজগুলো করি ভীষণ সমস্যার সম্মুখীন হচ্ছে এর দেখুন আমি আরো আরেকবার বলছি আমি কথাটাকে রিপিট করছি টাকাটা আমি কিন্তু অলরেডি দিয়েছি আমার কাছে কোনো রকম তাদের কাছে প্রমাণ নেই বরং আমার কাছে প্রমাণ আছে কনিয়ালা যাদবচন্দ্র হাই স্কুলের হেডমাস্টারমশাই দীর্ঘদিন স্কুলে আসেন না এটা হায়ার অথরিটি জানে তার সঙ্গে সঙ্গে এখন ওই স্কুলটা যিনি মিড ডে মিলের নোডাল টিচার আছেন অভিজিৎ মণ্ডল ওনার বক্তব্য হচ্ছে যে হেডমাস্টার মশাই মিড ডে মিল সংক্রান্ত যে টাকা পয়সা পেমেন্ট করার কথা সেগুলো উনি করছেন না ফলে দোকানে বা সবজির বাজারে অনেক ধারবাকি পড়ে গেছে এমত অবস্থায় আমাদের এসআই অফ স্কুলস যিনি আছেন সুকন্যা ঘোষ ম্যাডাম ওনাকে ওখানে পাঠানো হয়েছিল যেহেতু উনি ওই স্কুলের অ্যাডমিনিস্ট্রেটর আছেন তো উনি লিখিতভাবে একটা রিপোর্ট ডিআই স্যারের কাছে করেছেন ডিআই ডিআই সেকেন্ডারি চব্বিশ পরগনা ওনার কাছে করেছেন তো আমি যতদূর জানতে পেরেছি সেটা হচ্ছে ডিআই স্যার এডিআই বনগাকে বলেছেন আগামী মঙ্গলবার যাতে স্কুল কর্তৃপক্ষ যারা আছে হেডমাস্টার মশাই তারপরে অন্যান্য সিনিয়র টিচার তাদের নিয়ে স্কুলের সার্বিকভাবে একটা মিটিং করবেন এই কারণে যে মিড ডে মিল না অন্যান্য ব্যাপারগুলোও চলছে ওখানে যেহেতু হেডমাস্টার মশাই দীর্ঘদিন স্কুলে আসেন না কতদিন বন্ধ থাকবে মিটিং বা আমি বারো তারিখ থেকে এটা বন্ধ আছে আগামী সোম মঙ্গলবারের মধ্যে নিশ্চয়ই একটা ওয়ে আউট বার করা যাবে কারণ মঙ্গলবার মিটিংটা আছে মিটিংটা হোক অবশ্যই অবশ্যই এটা সরকারি প্রোগ্রাম এভাবে বন্ধ হতে পারে না দেখছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো আছে দেখছি